শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আমাদের কৃষ্ণ কথা প্রথম পর্ব। আজকের অনুধ্যান জন্মহীনের জন্মকথা, শ্রীকৃষ্ণ আবির্ভাবের তাৎপর্য। সকলকে নমস্কার, শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বংশী বিভূষিত করাত নবনীরদাভাত পীতাম্বরাত অরুণবিম্ব ফলাধরৌষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখাদ অরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরম কিমপি তত্তমহং ন জানে। জয়তু জয়তু দেবো দেবকী নন্দনোয়ম জয়তু জয়তু কৃষ্ণ বৃষ্ণিবংশপ্রদীপঃ জয়তু জয়তু মেঘো শ্যামলো কোমলাঙ্গম জয়তু জয়তু পৃথ্বীভারনাশ মুকুন্দম। শ্রীমদ্ ভাগবতমে মানব জাতির জন্য তিনটি শুভ বার্তা আছে। এক নম্বর, একজন পরমেশ্বর আছেন। নাম্বার 2, সেই পরমেশ্বর কেবল আছেন নয়, তিনি আসেন, আমাদের দুয়ারে আসেন। নাম্বার 3, তিনি শুধু আসেন না, তিনি স্বেচ্ছায় বাধাও পড়েন। সুদূরের বস্তু তিনি, তিনি হন ঘরের, আমাদের নিজেদের একজন। কবি যেমন বলেছেন, আমাদের এই কুটিরে দেখেছি মানুষেরই ঠাকুরালি। তিনি সর্বব্যাপী, সর্বশক্তিমান, কিন্তু তিনি সমস্ত সীমাবদ্ধতা স্বীকার করে নিয়ে নরদেহ ধারণ করেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান বলছেন, অজোপি সন্নব্যয় আত্মা ভূতানামীশ্বরোপি সন প্রকৃতিম সাম অধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়য়া। ভগবান তিনি জন্মহীন, তিনি অবিনশ্বর, তিনি পরমেশ্বর। সেই তিনি মায়াকে আশ্রয় করে আবির্ভূত হন। নিত্য রূপে যিনি ব্যাপ্ত বিশ্বময়, সেই তিনি লীলাময় হন। মায়ার সহায়তায় তিনি লীলা করেন।
তার নানা রকমের লীলা আছে, ঈশ্বর লীলা, দেবলীলা, জগৎ লীলা আর নরলীলা। এর মধ্যে নরলীলাই সর্বোত্তম। চৈতন্য চরিতামৃতকার লিখছেন, কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। যার নিত্য তাঁরই লীলা। সেই লীলা বড় মনোহর, বলা হয় মর্ত লীলা মনোহরা। কেন মনোহরা? না তিনি সকলকে আকর্ষণ করবেন বলে, ভক্ত ভ্রমরকে আকর্ষণ করবেন বলে। আর ভক্ত ভ্রমর তার রস আস্বাদনের জন্য ছুটে ছুটে আসবে, আর তাতে মুগ্ধ হবে, তৃপ্ত হবে, বিভোর হবে। তিনি জন্মরহিত হয়েও জন্মান, তিনি সর্বব্যাপী সর্বশক্তিমান হয়েও ক্ষুদ্র মানব দেহ ধারণ করেন। তিনি অনন্ত স্বেচ্ছায় শান্ত হন। তিনি ভূমার বস্তু ভূমিতে অবতরণ করেন, স্বরূপ ক্ষুণ্ণ করেই অবতরণ করেন। পরস্পর বিরোধী এই যে ভাবসমূহ, এর সামঞ্জস্য কোথায়? আমরা একটি উদাহরণ দিয়ে বুঝতে চেষ্টা করতে পারি। সূর্য রোজ পূর্ব দিকে ওঠে, দিনের শেষে পশ্চিম দিগন্ত আবির রঙে রাঙিয়ে অস্ত যায়। কিন্তু সূর্য কি সত্যি ওঠে? সত্যি কি সূর্য অস্ত যায়? বিজ্ঞানের পাঠক বলবে সূর্য তো স্থির, তাহলে এই যে আমরা রোজ রোজ দেখি তা কি ভুল? সূর্য স্থির হয়েও যেমন গতিশীল, তেমনি ঈশ্বর জন্মহীন হয়েও জন্মান। জন্মহীনের জন্ম কথাও সত্য, ভূমার ভূমিতে অবতরণও সত্য। বলছেন সম্ভবামি আত্মমায়া, নিজের মায়া শক্তিকে অবলম্বন করে আমি অবতীর্ণ হই। যোগ মায়ার সহায়তায় এই লীলা। গানে আছে, অরূপ সায়রে লীলা লহরী, উঠিল মৃদুল করুণাবায়, আদি অন্তহীন অখণ্ডে বিলীন, মায়ায় ধরিলে মানবকায়।
তিনি মায়ার সাহায্যে এই মানব শরীর অবলম্বন করছেন। গীতায় ভগবান বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি যুগে যুগে আসেন। কেন আসেন? না, ধর্ম গ্লানি নিবারণ করে ধর্ম স্থাপন করবেন, সাধুদের পরিত্রাণ করবেন, এই জন্য তিনি আসেন। যুগে যুগে আসেন। শ্রী শ্রীমা যেমন বলছেন, একই চাঁদ রোজ রোজ, একই ভগবান, তিনি যুগে যুগে আসেন। কিন্তু কেন আসেন? আচার্য শঙ্কর তার গীতা ভাষ্যের ভূমিকায় বলছেন যে মানব জাতি যখন ইন্দ্রিয় পরতন্ত্র হয়ে ওঠে, ইন্দ্রিয় পরতার আধিপত্য যখন সমাজে দেখা যায়, তখন মানুষ ভালো মন্দের বিবেক হারিয়ে ফেলে, কোনটা ভালো কোনটা মন্দ আর বুঝতে পারে না। আর যখন ধর্মের উপর অধর্ম প্রভাব বিস্তার করে, তখন মূল্যবোধ একেবারে তলানিতে এসে ঠেকে, আর সেই সময় ভগবান আবির্ভূত হন শুধু লোককল্যাণের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হয়েছিলেন, সেই মহাভারতের যুগে ঠিক এমনটি হয়েছিল। তখন অসুর প্রকৃতির রাজারা অত্যাচার, অনাচার আর ব্যভিচারে প্রমত্ত হয়ে নিরীহ মানুষদের উপর অত্যাচার করছিল, দুর্বল মানুষদের উপরে, নারী জাতির উপরে অত্যাচার করছিল। মহাভারতে কাহিনীতে তার প্রমাণ সব আছে। তো সুতরাং ভগবান কেন আসেন আমরা একবার দেখে নেব। ভগবান আসেন ধর্ম স্থাপনের জন্য, ভগবান আসেন ভক্তকে আকর্ষণ করার জন্য, আর ভগবান আসেন রসাস্বাদনের জন্য। তো ভক্তকে কেমন করে আকর্ষণ করেন? শ্রীমদ্ ভাগবতমে একটি অপূর্ব শ্লোকে বলা হচ্ছে, অনুগ্রহায় ভূতানাম মানুষীম দেহম আস্থিত ভজতে তাদৃশী ক্রীড়া ইয়া শ্রুত্বা তৎপরো ভবেৎ। তো তিনি অনুগ্রহ করার জন্য আসছেন আর এমন অপূর্ব মনোহর লীলা করছেন যে মানুষ কেবল শুনলেই তার প্রতি যেন আকর্ষণ বোধ করে।
তিনি নিজের দিকে মানুষকে টানার জন্য, ভক্তদের আকর্ষণ করার জন্য এই অপূর্ব লীলা করছেন নররূপে অবতীর্ণ হয়ে। আমরা কি কখনো চাইলেও ভুলতে পারবো তার অদ্ভুত সেই ননীচোরা লীলা, তার দাম বন্ধন, কালীয় দমন লীলা কিংবা রাসলীলা? আমরা কখনো কেউ চাইলে ভুলতে পারবো? তার অদ্ভুত আকর্ষণ, তিনি পরম সুন্দর। একটি স্তবে আছে, নবীন মেঘ সন্নিভম সুনীল কমলচ্ছবিম সুহাস রঞ্জিতাধরম নমামি কৃষ্ণ সুন্দরম। যিনি এই রকম সুন্দর, আবার অদ্ভুত লীলাময়, লীলাময় হরি, তাকে আমরা কেমন করে ভুলব? তার যে সব কিছুই মধুময়, মধুরাধিপতের অখিলম মধুময়, অখিলম মধুরম। তো এই হচ্ছে ভক্তদের আকর্ষণ লীলা। আর রসাস্বাদন, তিনি দেখেছেন ভক্ত তার রস আস্বাদন করে। লীলাতে ভক্তকে তিনি যেমন আনন্দ দেন, তেমনি নিজেও আনন্দ রস আস্বাদন করেন। ভক্ত কখনো পদ্ম হন, ভগবান হন অলি, আবার ভগবান পদ্ম হন, ভক্ত হন অলি। ভক্ত ভগবানকে আস্বাদন করে কতটা আনন্দ পান, কেমন আনন্দ পান, সেটি বোঝার জন্য তিনি ভক্ত ভাব আশ্রয় করে আবির্ভূত হন। ভক্ত রসিক সৌন্দর্য মাধুর্য আস্বাদন করার জন্য তিনি উন্মুখ। ভগবানও কম যান না, তিনিও নিজ রস আস্বাদনের জন্য ভক্ত দেহ অবলম্বন করেন, ভক্তরূপে আবির্ভূত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী রামকৃষ্ণ এই রকম ভক্ত দেহ অবলম্বন করে তিনি তার নিজ রস মাধুর্য আস্বাদন করেন। অবজানন্তি মাং মূঢ়া মানুষীম তনুমাশ্রিতম পরম ভাবম অজানন্ত মম ভূত মহেশ্বরম। ভগবদ্গীতায় ভগবান আক্ষেপ করছেন যে মানুষ নরদেহধারী বলে আমাকে চিনতে পারে না, আমার পরম ভাব তারা বুঝতে পারে না, আমি যে সর্বলোকের মহেশ্বর তারা জানতেই পারে না।
আসলে তিনি ছদ্মবেশে তো আসেন, তো তাকে চেনা যাবে কেমন করে? শ্রীরামকৃষ্ণ তিনি একটি গান গাইতেন, তারে কেউ চিনলি না রে, দিনহীন কাঙালের বেশে ঘুরছে জীবের দ্বারে দ্বারে। সত্যি তো ভগবানকে আর কজন চিনতে পারে? রামচন্দ্রকে 12 জন ঋষি মাত্র জেনেছিলেন, বাকিরা মনে করত তিনি দশরথের বেটা। আসলে তিনি কপট মনুষ্য। পুরাণে তাকে বলা হয়েছে কপট মনুষ্য। তার দেখতে মানুষের মতো, আসলে তিনি মানুষ নন। তিনি যদি না চেনান তাহলে কার সাধ্য তাকে চিনব? তো এই যে তাকে ঈশ্বর রূপে চেনা, জানা, এটি তত্ত্বত জানা। তার স্বরূপ না জানলে তো মুক্তি হবে না। গীতায় বলছেন তিনি, জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সূর্যন। বলছেন আমার জন্ম আর কর্ম দিব্য, অলৌকিক, সাধারণ নয়। যারা আমার এই জন্ম কর্মকে তত্ত্বত জানতে পারবে তাদের আর পুনর্জন্ম হবে না। তো কেবল লীলা রস আস্বাদন করলে হবে না, তত্ত্বত জানা চাই। কেবল মঞ্চের লীলা দেখলে হবে না, সাজঘরের খবর রাখাটা চাই। দেবতাকে তো আমরা প্রিয় করে নেবই, কিন্তু প্রিয়েরে দেবতা বলে চেনা চাই। লীলা অভিনয় হচ্ছে, আমাদের সেই অভিনেতাকে চিনতে হবে, তিনি স্বরূপতকে। লীলার সঙ্গে নৃত্যের খোঁজ নিতে হবে, লীলা সূত্র ধরে ধরে নৃত্যেতে পৌঁছাতে হবে। ঈশ্বর তো নিত্যলোকের বস্তু, কিন্তু তার লীলা এই অনিত্য প্রপঞ্চে, তার আবির্ভাব কার্যকলাপ এ তো লীলা অভিনয়, এ তো খেলা। আমরা একটি উদাহরণের আশ্রয় নিতে পারি। মনে করুন নিমাই সন্ন্যাস পালা হচ্ছে, পাড়ার ক্লাবে ছেলেরা অভিনয় করবে, তাতে পাড়াতে হৈ হৈ, সকলের অভিনয় দেখার উৎসাহ। যারা অভিনয় প্রেমী তারা মঞ্চের কাছাকাছি বসেছে এবং তারা অভিনয়ের সঙ্গে সঙ্গে সাজঘরেরও খোঁজ রাখছেন। যিনি নিমাই সেজেছেন তিনি আসলে কে?
তো আমরা দেখি যে বৈকুণ্ঠে ভগবান বিষ্ণু আছেন, তার দুই দ্বারই জয় আর বিজয়। তারা ঋষিদের দ্বারা অভিশপ্ত হয়েছেন, তাদের পতন হয়েছে, আর তাদেরকে উদ্ধার করার জন্য ভগবান তিনি মর্তে অবতরণ করছেন। বৈকুণ্ঠ হচ্ছে সাজঘর, আর মঞ্চ ছটি, ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা মঞ্চ ছটি, গোকুল, বৃন্দাবন, মথুরা, দ্বারকা, কুরুক্ষেত্র এবং প্রভাস। এখন বৈকুণ্ঠের সাজঘরের দিকে তাকিয়ে যে স্বরভূমির অভিনয় দেখে, সে আসলে তত্ত্বত দেখে। অতত্ত্বজ্ঞ যিনি, তিনি দেখেন কেবল দুষ্কৃতির নাশ, আর তত্ত্বজ্ঞ দেখেন লীলা। রস আস্বাদন আর তত্ত্ব জানার আগ্রহ, এই দুইটি আমাদের দরকার। জ্ঞান আর ভক্তির মিলন আমাদের মধ্যে চাই। তত্ত্ব জানতে তো জ্ঞান চাই, কিন্তু লীলা রস আস্বাদন করতে গেলে ভক্তি চাই। ভারতবর্ষ যেন বৈকুণ্ঠের আঙিনা। আঙিনাতে তো শিশুরা খেলাধুলা করে, আবার খেলা শেষে ঘরের মধ্যে প্রবেশ করে। তেমনি ভগবান বারবার এই ভারতভূমিতে লীলা করেন, আবার বৈকুণ্ঠে ফিরে যান। একই চাঁদ রোজ রোজ। আমরা যদি লীলারত ভগবানের লীলা আস্বাদনের সাথে সাথে তার স্বরূপ জ্ঞানটা রাখি, তাহলেই আমরা মুক্ত হতে পারব। গোচারণরত বংশীধারী শ্রীকৃষ্ণ মানুষ হলেও দেবতা। গোপীরা তাকে নিয়ে আস্বাদন করেছেন, কিন্তু তাকে দেবতা বলেও তারা জানতেন। স্তবে আছে নখলু গোপিকা নন্দনো ভবান অখিল দেহি নাম অন্তরাত্মোদ্রেক। বলছেন তুমি শুধু যশোদার পুত্র নও, তুমি তো সকলের অন্তরাত্মা। আসলে তিনি হৃদয়ে হৃদয়ে অন্তর্যামী হয়ে সবসময় বিরাজ করেন। তিনি অবাঙ্গ মনস গোচরম, কিন্তু সেই তিনি কৃপায় ধরার ধুলিতে নেমে আসেন। তিনি যদি ধরা না দেন, আমরা ধরব তাকে কেমনে? কিন্তু তত্ত্ব তো তাকে জানবো কেমনে? তিনি কৃপা করলেই তবে জানবো, কিন্তু তার জন্য তো আমাদের ভক্তি চাই। আর শ্রীমদ্ ভাগবতমে আছে তিন টানের কথা, সেই টান, সেই ব্যাকুলতা আমাদের চাই।
শ্রীরামকৃষ্ণ তিনি তিন টানের কথা বলেছেন। শ্রীরামকৃষ্ণ একটি উপমা দিয়েছেন যে গার্ড সাহেব অর্থাৎ রাতের পাহারাওয়ালা আলো নিয়ে ঘুরে বেড়ান। আমরা সেই আলোতে দুনিয়া দেখতে পাই, কিন্তু তাকে দেখতে পাই না। যদি তাকে দেখতে হয় তাহলে আমাদের তার কাছে প্রার্থনা করতে হবে, তার সঙ্গে ভাব করতে হবে, প্রার্থনা করতে হবে, বলতে হবে গার্ড সাহেব আলোটা একবার তোমার মুখের উপর ধরো। তো তিনি যদি দয়া করে ধরেন তখন তাকে আমরা জানতে পারব। তো তাকে ভালোবাসতে হবে, তার শরণ নিতে হবে। আর তিনিও বলেছেন যে মাম একম শরণম ব্রজ, একমাত্র আমার শরণ নাও। তো তাকে জানতে তার শরণ নিতে হবে। পুনরায় নমস্কার ও শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখানে ইতি টানছি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে পশ্যন্তু ভদ্রাণি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।